সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আবার একবার স্বাগতম জানাচ্ছি Tripura exam cracker and jobs update YouTube channel. বন্ধুরা, 20শে ডিসেম্বর একটা নোটিফিকেশন বের হয়েছিল TRIPURA UNIVERSITY থেকে বিভিন্ন পোস্টে, কিন্তু এখানে লোক নিয়োগ করা হচ্ছে। তো এই নোটিফিকেশনটা নিয়ে আপনাদের সামনে আমি দেখুন আলোচনা করছি এই জন্য, কারণ এটা যে রিক্রুটমেন্টে আপনাদের যে পরীক্ষাটা হবে, পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস আমরা তৈরি করে ফেলেছি। তো অবশ্যই আজকে থেকে আপনারা আমাদের কাছে সম্পূর্ণ গাইডবুক পাবেন আপনাদের যে পোস্টের জন্য লাগে। আপনাদের এখানে যেমন আমি বিস্তারিত আলোচনা করছি না, শুধুমাত্র পোস্টগুলো আলোচনা করছি। যেমন অ্যাসিস্ট্যান্ট রয়েছে, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট রয়েছে, স্টেনোগ্রাফার রয়েছে, হিন্দি টাইপিস্ট রয়েছে, লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে, কুক রয়েছে, মাল্টিটাস্কিং স্টাফ রয়েছে, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট রয়েছে এবং লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট রয়েছে। এই যে নয়টি পোস্ট, নয়টি পোস্টের মধ্যে আপনার যে কোনো পোস্টের জন্য আপনাদের যদি সম্পূর্ণ নোটসের প্রয়োজন পড়ে, এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে 9366648972 এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পিডিএফের মাধ্যমে আপনারা পে করে এই গাইডবুকগুলো নিতে পারেন। তো যে পোস্টের আপনাদের দরকার, আমি আবারও বলছি, আপনাদের এই নয়টি পোস্টের মধ্যে যে পোস্টের আপনাদের গাইডবুকের প্রয়োজন, আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিয়ে নেবেন। পরীক্ষাটা কিন্তু দেখুন, আপনাদের ডেট অফ রিটেন টেস্ট কিন্তু আপনাদের 15 ফেব্রুয়ারি থেকে শুরু করে 16 ফেব্রুয়ারি চলবে, ঠিক আছে? তো সময় হাতে খুবই কম, আপনাদের হাতে সময় ধরে নিতে পারো তোমাদের কাছে দেড় মাসের মতো সময় আছে। এই সময়ের মধ্যে তোমাদেরকে সিলেবাসটা কভার করতে হবে। তো যে পোস্টের তোমাদের নোটসের প্রয়োজন, আমাদের সাথে এক্ষুনি যোগাযোগ করো। খুবই অল্প প্রাইসে তোমরা সবগুলো নোটস পেয়ে যাবে। যে পোস্টের জন্য তোমাদের প্রয়োজন, ওই পোস্টের জন্য তোমরা নোটসগুলো নিতে পারো, ঠিক আছে? এটাই আপডেট দেওয়ার ছিল সবাইকে। তো সকলকে ধন্যবাদ অনেক ভিডিওটি দেখার জন্য, এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুভরাত্রি, গুড নাইট।